আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি নূরনুপুর। অ্যারিজোনার ডেমোক্রেটিক নেতা অ্যাডেলিটা গ্রিহালবা হাউস সদস্য হিসেবে শপথ নিয়েছেন। দীর্ঘ 7 সপ্তাহের অপেক্ষার পর তিনি আনুষ্ঠানিকভাবে হাউসে যোগদান করেন এবং এর মাধ্যমে কংগ্রেসে এক নতুন অধ্যায় শুরু হয়। তার শপথকে কেবল একটি আসন দখলের ঘটনা হিসেবে নয়, বরং অ্যারিজোনার মানুষের কণ্ঠ ফিরিয়ে আনার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। গ্রিহালবা শুধু নতুন কংগ্রেসওম্যান নন, তিনি অ্যারিজোনার প্রভাবশালী রাজনৈতিক পরিবার রাউল গ্রিহালবার কন্যা। তার বাবা রাউল গ্রিহালবা দীর্ঘদিন রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং সমাজের বঞ্চিত ও সীমান্তবর্তী জনগোষ্ঠীর অধিকার রক্ষার জন্য কাজ করেন। অনেকে মনে করেন গ্রিহালবা বাবার রাজনৈতিক দর্শনকে ধারণ করে শিক্ষা, পরিবেশ সুরক্ষা এবং সামাজিক ন্যায় বিচারকে তার কর্মসূচির মূল অংশ হিসেবে গ্রহণ করেছেন। শপথ নেয়ার পর তিনি জানান, আসন জেতা তার ব্যক্তিগত অর্জন নয়, এটি জনগণের কণ্ঠ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি এবং তিনি সেই মানুষের জন্য কাজ করবেন যাদের কণ্ঠ বহুদিন ধরে অনুচ্চারিত ছিল। বিশেষ নির্বাচনে সেপ্টেম্বরে জয় নিশ্চিত হলেও হাউস বন্ধ থাকার কারণে শপথ নেওয়া বিলম্বিত হয় প্রায় 2 মাস। জনসনের অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি ছিল অফিসিয়াল প্রসিডিউরাল বিলম্ব। তবে অনেকে মনে করছেন হাউস স্পিকার মাইক জনসন ইচ্ছাকৃতভাবে প্রক্রিয়া বিলম্ব করেছেন, যাতে ডেমোক্রেটরা গুরুত্বপূর্ণ ভোটে সুবিধা না পায়। গ্রিহালবা এর প্রসঙ্গে মন্তব্য করেছেন, গণতন্ত্রে এমন বাধা দুঃখজনক এবং জনগণের কণ্ঠ থামিয়ে রাখা উচিত নয়। গ্রিহালবা তিনি টুসন শহরের মেয়ে এবং ইউনিভার্সিটি অফ অ্যারিজোনা থেকে পড়াশোনা শেষ করে শিক্ষা বোর্ডে কাজ শুরু করেন। স্থানীয় শিক্ষানীতিতে তার অবদান এবং সামাজিক কর্মকাণ্ডের কারণে তিনি স্টেটের জনপ্রিয় মুখ হিসেবে পরিচিত। তার রাজনৈতিক যাত্রা শুরু হয় কমিউনিটির পাশে থেকে পরিবর্তন আনার অঙ্গীকার নিয়ে। বিশ্লেষকেরা মনে করছেন, গ্রিহালবা স্থানীয় সমস্যাগুলোর সমাধান এবং নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ স্থাপনে বিশ্বাসী, যা তাকে হাউজে কার্যকর প্রতিনিধি হিসেবে দাঁড় করাবে। গ্রিহালবার শপথের মাধ্যমে হাউজে ডেমোক্রেটদের আসন সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 214 এবং রিপাবলিকানদের আসন সংখ্যা 219। রাজনৈতিক বিশ্লেষকেরা উল্লেখ করেছেন, এক আসনও নীতি নির্ধারণী ভোটে পার্থক্য গড়ে দিতে পারে। তার শপথ ডেমোক্রেটদের কণ্ঠকে শক্তিশালী করার পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ এবং সামাজিক ন্যায় বিচার সংক্রান্ত আইনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। গ্রিহালবার বক্তব্য অনুযায়ী তার মূল লক্ষ্য হবে স্থানীয় স্কুলগুলোর উন্নয়ন, পরিবেশ রক্ষায় কঠোর আইন প্রণয়ন, আদিবাসী জনগোষ্ঠীর অধিকার রক্ষা এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে তহবিল বৃদ্ধি। তিনি জানিয়েছেন, নতুন প্রজন্মকে শক্তিশালী করতে হবে এবং জেলার প্রতিটি শিশুকে সমান শিক্ষা ও সুযোগ নিশ্চিত করতে হবে। তিনি জানিয়েছেন, সমাজের বঞ্চিত ও সীমান্তবর্তী জনগোষ্ঠীর জন্য কার্যকর নীতি গ্রহণ এবং পর্যাপ্ত তহবিল নিশ্চিত করা তার অগ্রাধিকার। এছাড়াও তিনি স্থানীয় কমিউনিটি শিক্ষা বোর্ড এবং পরিবেশ সংরক্ষণে কাজ চালিয়ে যাবেন।
রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, এক তরুণী ল্যাটিনা রাজনীতিবিদের শপথ কেবল রাজনৈতিক আনুষ্ঠানিকতা নয়, এটি অ্যারিজোনার মানুষের জন্য এক নতুন ভোর, যেখানে তাদের কণ্ঠ আবারও জাতীয় মঞ্চে প্রতিধ্বনিত হচ্ছে। গ্রিহালবার নেতৃত্বে হাউজের সামাজিক ন্যায় বিচার, শিক্ষা ও পরিবেশ সংরক্ষণের জন্য কার্যকর পদক্ষেপ আশা করা যায়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।